আজকে খুবই সিম্পলভাবে এবং শর্টকাট উপায়ে সরিষার শাক ভাজি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Safwan Kitchen. আমি এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ সামান্য ভেজে নিয়েছি, দিয়ে দিলাম সরিষার শাক। আমি সরিষার শাক আগেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছি। শাকগুলোকে ভালোভাবে ধুইতে হবে, নইলে কিন্তু বালু থেকে যায়। তারপর একটু দিয়ে দিলাম সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণটা দিলে শাকটা একটু নরম হয়ে পানি ছেড়ে দেয়, খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। আমি শাকটাকে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি যেন সম্পূর্ণ জায়গায় এটা সিদ্ধ হতে পারে। তো পানিগুলো সব শুকিয়ে গেছে, এখন আমি ঝটপট এটাকে নামিয়ে নিব। তো এইভাবে আপনারাও কিন্তু ভাজি করতে পারেন একেবারে ঝটপট উপায়ে, খুবই সিম্পল ওয়েতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন।